Hello everyone, welcome back to my channel. আশা করব তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি টালা পার্কে, আর টালা পার্কে শুরু হয়ে গেছে khadimela 2025। আর তোমাদের বলে রাখি, উত্তর কলকাতায় কিন্তু এই প্রথমবার khadimela হচ্ছে। এর আগেও কিন্তু হয়েছিল khadimela, কিন্তু সেটা দক্ষিণ কলকাতায়। কিন্তু এই প্রথম উত্তর কলকাতার বুকে শুরু হয়ে গেছে khadimela 2025। তো এই মেলা কতদিন চলবে, কিভাবে আসবে, আর এই মেলায় কি কি রয়েছে সব ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করি।
পশ্চিমবঙ্গ khadimela 2025 শুরু হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ গেটটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর নিয়ারেস্ট মেট্রো স্টেশন কিন্তু বেলগাছিয়া। khadimela পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ।
তো এখানে দেখতেই পাচ্ছ 17ই এপ্রিল থেকে কিন্তু মেলাটা শুরু হচ্ছে, অর্থাৎ আজ থেকে। আজকেই মেলার উদ্বোধন ঠিক 4টের সময়। আর মেলাটা চলবে কিন্তু 17ই এপ্রিল থেকে 8ই মে পর্যন্ত, আর সময় দুপুর 1টা থেকে রাত্রির 9টা পর্যন্ত। তো চলো এবারে কিন্তু মেলায় প্রবেশ করা যাক।
এখানে দেখতেই পাচ্ছ মাঠের চারিদিকে কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট স্টল করা হয়েছে। এছাড়াও মাঠে তোমরা দেখতে পাচ্ছ বড় কিন্তু স্টেজও তৈরি করা হয়েছে।
আচ্ছা, তোমাদের বলে রাখি, মেন গেট দিয়ে ঢুকেই সামনে রয়েছে স্টল নম্বর 7 আর 8। তো এই স্টলে কি কি রয়েছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এখানে খাদির সাবান, শ্যাম্পু, নলেন গুড়, তুলাইপাঞ্জি চালও কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এগুলোর ওপর 15% ডিসকাউন্ট তোমরা পাচ্ছ।
এখানে দেখতেই পাচ্ছ তোমরা খাদির শাড়ি, তারপর বিভিন্ন প্রোডাক্ট যা আছে, এখানে রয়েছে শার্ট, এগুলোর ওপর কিন্তু তোমরা 25% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। আর প্রত্যেকটা কালার কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। পরপর কিন্তু প্রচুর এখানে কালার রয়েছে, দেখতেই পাচ্ছ। এইখানে দেখতেই পাচ্ছ প্রাইস দেওয়াই রয়েছে, এর ওপর কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে, লেখাই রয়েছে 25%। এখানে যদি দেখাই তো পরপর প্রচুর কিন্তু খাদির এখানে শাড়ি রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানেও বেশ সুন্দর একটা শাড়ি রয়েছে।
এখানেও কিন্তু বেশ সুন্দর একটা সুতোর কাজের শাড়ি রয়েছে। এখানে কিন্তু খাদির সাবান রয়েছে, রয়েছে নলেন গুড়। আচ্ছা, এটার প্রাইস কিন্তু 150 ml এর দাম পড়ছে 59। এই মুহূর্তে চলে এসেছি স্টল নম্বর 80-তে। স্টল নম্বর 80-তে কী কী রয়েছে চলো দেখে নিই। আচ্ছা ম্যাডাম, আপনার স্টলে কি কি রয়েছে আর প্রাইস কত থেকে স্টার্টিং?
এখানে হোম ডেকোরেশন আছে ম্যাম, এগুলো হচ্ছে উইন্ড স্পিনার। দেখুন এটা হাওয়া চললে নিজে নিজেই ঘুরবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কি রয়েছে?
এগুলো 100 120 আছে। বড় থালপোষ আছে পুজোর টেবিলে যেগুলো ব্যবহার করা হয়, ঠাকুরের আসন রয়েছে, এগুলো সবই।
আচ্ছা, আসনের কি দাম?
এটা 50 রুপিস আছে, সুতোর কাজ করা, পুরো পুরো ফাইন থ্রেডের করা।
আচ্ছা
ঠাকুরের পঞ্চ রয়েছে, সুতোরও আছে। ঠান্ডা চলে গেছে তাও উলের কয়েকটা আছে, যদি কেউ এখন নিয়ে রাখতে চায়।
আচ্ছা, এখানে খুব সুন্দর কানের দুল দেখছি, এগুলোর কি দাম রয়েছে?
এগুলো 30-40-এ আছে। এগুলো 30-40-এ আছে ম্যাম।
আর এইটা
এটা আছে 130-তে।
130। আর এগুলো কি?
এটা নেক পিস। এটা হচ্ছে ম্যাম বুক মার্ক। এটা হচ্ছে বুক মার্ক, বইয়ের মাঝে যখন পড়তে, এটা 100 রুপিস আছে ম্যাম।
এগুলোর কি দাম রয়েছে এগুলোর? আর এই নেকলেসগুলো
এটা হচ্ছে 200 করে ম্যাম।
200। আর এইটা কি ইয়াররিং ছাড়া?
এটা ইয়ারিং ছাড়া 130। আর এগুলো আছে 30-40-এর মধ্যে, তোমার 160-এর মধ্যে সেট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কি দাম রয়েছে?
এগুলো অনেক বিডসের অনুযায়ী ম্যাম। বিডস যেমন গ্লাস বিডসের এগুলো 30 টাকা করে, বাট এগুলো স্টোন বিডস আছে, এগুলো 130 করে আছে।
আচ্ছা আচ্ছা,
এই ব্রেসলেটগুলো এটা 50-তে আছে।
এইটা?
এটা 130 করে আছে। এই দুটো রো হচ্ছে অনেক।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গ্লাস বিডস, এটা 50, এটা 130, এটা অনলি 30।
আচ্ছা,
বাচ্চাটার ইয়াররিংস 30 করে, এটা ক্লিপ আছে পেয়ার 20,
এই নেকলেসগুলোর কি দাম রয়েছে?
এটা 60 আছে, আর এটা 80 আছে।
60। এটাও তাই 80। তো দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু নেকলেস রয়েছে। এগুলো অক্সিডাইজের তো?
এটা জার্মান সিলভার ম্যাম, জিএস।
আচ্ছা, এগুলো কিন্তু জার্মান সিলভারের। আর এগুলোর কি প্রাইস রয়েছে ম্যাডাম?
200 আছে।
এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 200-এ। আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটাই হ্যান্ডমেডের তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ। আচ্ছা, ক্লিপ রয়েছে জোড়া 20 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর সুন্দর কিন্তু কানের দুল রয়েছে, মুক্তোর এখানে দেখতে পাচ্ছ। এগুলো কি নেকলেস তো?
হ্যাঁ,
নেকলেস রয়েছে। আর এগুলো কি উলের?
না ওগুলো সুতোর আছে, এগুলো সুতোর।
আচ্ছা, বেশ নতুনত্ব দেখতে পেলাম। এগুলো কিন্তু সুতোর ইয়াররিংসও রয়েছে, তোমরা পেয়ে যাচ্ছ।
মূল হচ্ছে এটা দিতে,
আচ্ছা, এইটার প্রাইস কি রয়েছে?
এটা 40 রুপিস আছে। এবং অ্যাঙ্কার থ্রেডের আছে, কালার যাবে না, মানে জল পড়ে গেলেও কোনো অসুবিধা নেই, রং উঠবে না।
আচ্ছা, এগুলো কিন্তু সুতোর তৈরি, 40 রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ। তো এখানে দেখতেই পাচ্ছ রেশম শিল্পী সমবায় সংঘতে চলে এসেছি পরের স্টল। তো এখানে কি কি শাড়ি রয়েছে সেটাই কিন্তু এই মুহূর্তে তোমাদের দেখাবো। শাড়ির প্রাইস কত থেকে স্টার্টিং সেটাই দেখাবো।
এখানে যে শাড়িগুলো দেখছো 6000 থেকে মোটামুটি তোমরা পেয়ে যাবে, মোটামুটি 5.5 থেকে 6000-এর মধ্যে।
5.5 থেকে 6-এর মধ্যে।
এর ওপর 20% বললে তো, এর ওপর কিন্তু 20% ডিসকাউন্ট পেয়ে যাবে। আর এগুলো কি শাড়ি ম্যাডাম?
বিষ্ণুপুরি সিল্ক আছে, মালবেরি
বিষ্ণুপুরি সিল্ক। আচ্ছা, এগুলো যে শাড়ি দেখছো এগুলো কিন্তু বিষ্ণুপুরি সিল্ক। আর শাড়ি ছাড়াও আর কি রয়েছে আপনাদের?
শাড়ি ছাড়াও কুর্তি আছে, বা তারপরে কুর্তিগুলো কটনগুলো আছে 1650, আর সিল্কের গুলো আছে আপনার 2760।
এই কুর্তিগুলোর প্রাইস কি রকম? আচ্ছা আচ্ছা, আর এইখানে যে ব্ল্যাক শাড়িটা রয়েছে এটা কি শাড়ি?
কোন ব্ল্যাকটা?
এইটা,
এটা আছে তসর কেটে আর সিল্ক, এটা একসাথে উইভিং করা হয়েছে।
এটার কি দাম রয়েছে?
এটা আপনার 6000,
আচ্ছা আচ্ছা, তো এই মুহূর্তে আমি চলে এসেছি স্টল নম্বর 75।
8990।
আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ সুন্দরবনের অর্গানিক মধু রয়েছে। কি প্রাইস চলো জেনে নিই। এখানে তোমরা মধু পেয়ে যাচ্ছ 600 টাকা কিলো। এগুলো কিন্তু পিওর অর্গ্যানিক আর সুন্দরবনের কিন্তু মধু। এখানে আমি চলে এসেছি স্টল নম্বর 55। আর এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর কিন্তু ছেলেদের শার্ট রয়েছে, শাড়ি রয়েছে। তো কি প্রাইস রয়েছে চলো একটু দেখ।
এখানে তোমরা রুমাল পেয়ে যাবে, একটা প্যাকেটের মধ্যে থাকবে কিন্তু 5 পিস, আর দাম পড়বে 65 টাকা, আর এর ওপরে 20% ডিসকাউন্টও পেয়ে যাবে।
আর এই শাড়ির প্রাইস কি রয়েছে?
এটা আপনার 6300 টাকা, ওতে 20% বাদ যাবে। এটা হ্যান্ড পেন্ট তসরের উপর জরি পাড়।
আচ্ছা,
এটা আপনার তসরের উপর ব্লক প্রিন্ট। এটা 6000 টাকা আছে, ডিসকাউন্ট দিয়ে 4800 টাকা পড়বে।
আর এই দিকেরটা
20%। এটা 6300 আছে, ওই 20% ডিসকাউন্ট হয়ে যাবে ওর থেকে।
20%। আর এই দিকেরগুলো
এটা 6800 টাকা দাম আছে তসরের কোটকি, এর থেকেও 20% ডিসকাউন্ট হয়ে যাবে। এটা তসরের জামদানি, ওটা 6 টাকা দাম আছে, 20% ডিসকাউন্ট হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছ যাই নাও 20% ডিসকাউন্ট পেয়ে যাবে। রুমাল থেকে শুরু করে এখানে শার্টের কি প্রাইস রয়েছে?
শার্ট আপনার ওই 600 টাকা, ডিসকাউন্ট দিয়ে 480 টাকা থেকে শুরু।
600 টাকার শার্ট তোমরা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবে 480 টাকায়, 20% কিন্তু ডিসকাউন্ট। আচ্ছা, এখানে কিন্তু তোমরা লুঙ্গিও পেয়ে যাবে 375 টাকায়, এটা কিন্তু ডিসকাউন্টে 300 টাকায় পড়বে। এগুলো কি রয়েছে দাদা?
এগুলো ফতুয়া
এই ফতুয়ার প্রাইস কি রয়েছে?
415 টাকা আছে, ওতে 20% বাদ যাবে।
আচ্ছা, এই ফতুয়ার প্রাইস 415, এর ওপর কিন্তু 20% ডিসকাউন্ট পেয়ে যাবে।
এই মুহূর্তে আমি চলে এসেছি 155 আর 156 নম্বর স্টলে তৃপ্তি বুটিক। তো এখানে কিন্তু প্রচুর কুর্তির কালেকশান রয়েছে, আর কি কি রয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। স্টল নম্বর 155-এ এখানে কিন্তু 200 টাকা থেকে কলমকারির কুর্তি রয়েছে, এগুলো কিন্তু হ্যান্ডমেড।
হ্যান্ডওয়ার্কের উপরে পেয়ে যাবেন। এটা আপনার আস্তে আস্তে কিছু লাগানো লাগবে না।
তো এখানে দেখতেই পাচ্ছ জামদানির কুর্তি রয়েছে, প্রাইস কিন্তু 300। এর কালার রয়েছে, এর কালার আরও পাওয়া যাবে, এর কিন্তু প্রচুর কালার।
হ্যাঁ, এর উপরে কালার পাবেন 50, 52 অব্দি পেয়ে যাবেন।
আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু কালার রয়েছে, এখানে সাইজ রয়েছে।
কালার পাবেন 300।
এটার প্রাইস কি রয়েছে? তোমরা দেখতে পাচ্ছ ছেলেদের কিন্তু এখানে শার্ট রয়েছে, প্রাইস কিন্তু 300।
দেখেন 44, 44 এটা
তো এখানে দেখতে পাচ্ছ আরো সুন্দর কিন্তু একটা এখানে কুর্তি রয়েছে, বেশ ভালো কালারটা, তুতে কালারের ওপরে এখানে কুর্তি রয়েছে। আর এগুলো কিন্তু পিওর কটন।
ধোয়ার পরে 42 হয়ে যাবে।
কি হবে
এখানে কিন্তু কাঁথা স্টিচ পেয়ে যাবে 350 টাকা করে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর রয়েছে। এর কিন্তু বিভিন্ন কালার আর সাইজও তোমরা পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ গুজরাটি কাজের ওপরেও কুর্তি রয়েছে, এটার প্রাইস কি রয়েছে?
এটা আপনার 350।
350। তো দেখতেই পাচ্ছ 350 টাকায় কিন্তু খুব সুন্দর গুজরাটি কাজের কুর্তিও রয়েছে।
এটা আপনার 300 পেয়ে যাবেন।
এই লালটা কিরকম প্রাইস?
300-এ দেখতে পাচ্ছ পালাজো প্যান্ট তোমরা এখানে পেয়ে যাবে। এরও কালার রয়েছে, এরও কিন্তু প্রচুর কালার রয়েছে। আচ্ছা, বাটিকের কুর্তি রয়েছে, এগুলোর দাম কি রয়েছে?
300 টাকা।
300 টাকায় কিন্তু বাটিকের কুর্তি তোমরা পেয়ে যাবে, সফট কোয়ালিটি কটনের রয়েছে।
বাটিক আছে, এটা আজরা প্রিন্টের ভিতরে হবে।
আজরাক কুর্তি রয়েছে, এটার প্রাইস কি রয়েছে?
এটা প্লাস 300 টাকা, 300,
হ্যাঁ 300, মাত্র 300 টাকায় খুব সুন্দর কুর্তি রয়েছে, দেখতেই পাচ্ছ।
300 পেয়ে যাবেন। এর উপর আপনার কালার পেয়ে যাবেন,
কালার, এর কিন্তু বিভিন্ন কালারও তোমরা পেয়ে যাবে।
কালার ডিজাইন।
আচ্ছা, এখানে খুব সুন্দর খাদি কটনের কুর্তি রয়েছে, এটার প্রাইস কি রয়েছে?
এই মালটা এখনো বেরিয়ে উঠতে পারেনি। 250।
250-তে কিন্তু খাদির খুব সুন্দর কুর্তি এখানে তোমরা পেয়ে যাচ্ছ। রং এখানে দেখতেই পাচ্ছ বাঁশের তৈরি কিন্তু খুব সুন্দর ডিজাইন করে এখানে ফুলদানি তৈরি করা হচ্ছে। এগুলো ফুলদানি তো, এগুলো ফুলদানি কিন্তু তৈরি করা হয়েছে। এছাড়া যদি এইখানে দেখাই তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর কিন্তু ল্যাম্পশেড তোমরা পেয়ে যাচ্ছ। আর স্টল নম্বর কত?
129।
আচ্ছা, এইটা কিন্তু স্টল নম্বর 129। এখানে তোমরা বাঁশের তৈরি যেমন ফুলদানি পাবে, তেমন কিন্তু বেতের তৈরি ল্যাম্পশেড পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর কিন্তু ল্যাম্পশেড এখানে রয়েছে। আচ্ছা, এখানে কিন্তু বেশ সুন্দর ছোট পাখা তোমরা পেয়ে যাবে, এগুলোর প্রাইস কিন্তু রয়েছে 40 টাকা করে। দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর। এই যে ল্যাম্পশেড দেখছো 160-এরও তোমরা পেয়ে যাবে, 220-রও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
তো এখানে দেখতে পাচ্ছ স্টল নম্বর 30, আর এখানে বেশ সুন্দর একটা জহরকোট, জহরকোট তো এটার প্রাইস কি রয়েছে?
এটা 1800 টাকা আছে, 20% লেস আছে।
আচ্ছা, এখানে একটা জহরকোট রয়েছে, এটার প্রাইস 1800, এর উপর 20% ডিসকাউন্ট পড়বে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দর জহরকোট রয়েছে, আর এটা কিন্তু রয়েছে সিল্কের ওপর। এটার কি প্রাইস রয়েছে?
এটা আছে 500 টাকা, ডিসকাউন্ট আছে 20%।
আচ্ছা, এটা 500 টাকা, এর ওপর কিন্তু তোমরা ডিসকাউন্টও পেয়ে যাবে। আর এগুলো কি রয়েছে?
বিভিন্ন কালার। এগুলো হচ্ছে থান, ছিট কাপড়, এটা নিয়ে নিজে বানাতে পারবেন।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম?
এগুলো ডিসকাউন্ট বাদ দিয়ে 300 টাকা মিটার।
তো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু 300 টাকা মিটার। আচ্ছা, আর এই দিকে এগুলো কি রয়েছে?
এগুলো প্যান্ট,
ছেলেদের ফুল প্যান্ট, এটার প্রাইস কি রয়েছে?
এটা 500 আছে, ডিসকাউন্ট আছে 20%।
আচ্ছা, 500 টাকা, এর ওপর কিন্তু 20% অফ হয়ে যাবে।
এটা সামনে চেন আছে,
এই হাফ পাঞ্জাবিগুলোর প্রাইস কি রয়েছে?
এটা 500 টাকা, 20% ডিসকাউন্ট।
তো এখানে দেখছো এইগুলো কিন্তু 20% ডিসকাউন্ট, ছেলেদের পাঞ্জাবি পড়বে কিন্তু 500 টাকা করে। শার্টের কি কি প্রাইস রয়েছে?
হাফ শার্ট আছে আপনার 500 টাকা, 500 টাকা, 20% ডিসকাউন্ট।
আচ্ছা
ফুল শার্ট আছে 600 টাকা, 20% ডিসকাউন্ট।
আচ্ছা
আর ফুল পাঞ্জাবি আছে 700 টাকা, 20% ডিসকাউন্ট। হাফ পাঞ্জাবি আছে 600 টাকা, 20% ডিসকাউন্ট।
আচ্ছা, তো দেখলে দাদা বলেই দিলেন। আর এই তুতে কালারের যে শার্টটা, এটার কি প্রায় 500 টাকা।
হ্যাঁ, ওটা 500 টাকা, 20% ডিসকাউন্ট।
তো সবের ওপরেই 20% ডিসকাউন্ট। আর এই যে প্যান্টটা দেখছো, এটার প্রাইস কিন্তু 500 টাকা। এখানে যে ফুল পাঞ্জাবি দেখছো, এটার প্রাইস কিন্তু 700 টাকা।
প্রান্ত থেকে খাদি ও গ্রামীণ শিল্পীরা তাদের সৃষ্ট শিল্প সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনার এই জেলায় এবং এই রাজ্য ভিত্তিক তাদের সৃষ্ট শিল্প সম্ভার নিয়ে হাজির হয়েছে এই মেলায়।
আচ্ছা, এখানে গামছাও পেয়ে যাবে, প্রাইস পড়ছে কিন্তু 150 টাকা। এর ওপরেও কি কোনো ডিসকাউন্ট রয়েছে? এর ওপরেও কিন্তু 20% ডিসকাউন্ট পেয়ে যাবে। 27 নম্বর স্টলে কিন্তু আমি চলে এসেছি, আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশন রয়েছে। কি প্রাইস জেনে নি। দাদা, শাড়ি কত থেকে স্টার্টিং?
সকলেই আসুন,
5000 থেকে 20% ডিসকাউন্ট আছে।
মেলা উপভোগ করুন এবং কেনাকাটার মাধ্যমে শিল্পীদেরকে উৎসাহিত করুন।
আচ্ছা, এইখানে যে শাড়িগুলো রয়েছে কিরকম প্রাইস রয়েছে এগুলোর?
এইগুলো 4000 টাকা ডিসকাউন্ট বাদ দিয়ে, আর
আচ্ছা
অনুষ্ঠিত হয়ে চলেছে
5000 টাকা ডিসকাউন্ট বাদ দিয়ে।
আচ্ছা, আর ওইটা কি শাড়ি রয়েছে?
23 দিন ব্যাপী উত্তর কলকাতা khadimela 2025।
গ্রিন, তার পাশেরটা, হ্যাঁ,
তসরের উপরে হ্যান্ড পেন্ট আছে এটা।
তসরের ওপর হ্যান্ড প্রিন্ট। এটার প্রাইস কি রয়েছে?
গতকাল যার শুভ উদ্বোধন
এটা 5000 টাকা আসবে ডিসকাউন্ট বাদ দিয়ে।
এটার কিন্তু ডিসকাউন্ট বাদ দিয়ে পড়বে 5000 টাকা।
হয়ে গেল।
তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কাজ। এর ওপর কি অন্য কালার রয়েছে কোনো? এর কিন্তু প্রচুর কালার তোমরা পেয়ে যাবে।
গতকালের প্রাকৃতিক পরিস্থিতিকে জয় করে আজকে আমাদের এই মেলা স্বমহিমায় অনুষ্ঠিত হয়ে চলেছে।
তো দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু এর কালার রয়েছে। তো দেখতেই পাচ্ছ পরপর কিন্তু অনেক কালার। যে শাড়িগুলো দেখছো এগুলো কিন্তু ডিসকাউন্ট বাদ দিয়ে পড়বে 4000 টাকা।
মেলাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। সংসদের আয়োজনে
এইখানেও দেখতে পাচ্ছ যে শাড়িটা রয়েছে ডিসকাউন্ট বাদ দিয়ে কিন্তু পড়বে 4000 টাকা।
অনুষ্ঠিত হয়ে চলেছে talaparksarkasmoidan.
এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। কি প্রাইস রয়েছে এগুলো?
এই 5000 আছে এগুলো ডিসকাউন্ট বাদ দিয়ে, তসরের শাড়ি।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছ আমি একটু দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু কাজটা রয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে।
মেলা চলবে দ্বিতীয় দিন।
এটা তসরের জরি পাড় আছে।
তসর, এটার দাম কি রয়েছে?
দ্বিতীয় দিনের এই মেলায়
5000। তো দেখতেই পাচ্ছ শাড়িগুলো কিন্তু বেশ সুন্দর।
মেলা তার
দাদা দেখালেন, প্রাইস বলে দিলেন।
শিল্পীরা বিশেষত খাদি
25 নম্বর স্টলে কিন্তু চলে এসেছি। আর এখানেও কিন্তু খুব সুন্দর, এখানে দেখতে পাচ্ছ শার্ট রয়েছে। আর ভেতরের দিকে যদি দেখাই শাড়ি রয়েছে, ওইদিকে কিন্তু রয়েছে পাঞ্জাবি রয়েছে, প্রচুর শাড়ির কিন্তু কালেকশন রয়েছে। কি প্রাইস রয়েছে চলো দেখে নিই। এখানে আমার সামনে যে শাড়িটা তোমরা দেখছো বেশ সুন্দর কাজ করা রয়েছে। এই শাড়িটার প্রাইস কিন্তু রয়েছে 6000 টাকা। এটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে তোমরা পেয়ে যাবে। এখানে তোমরা গামছা পেয়ে যাবে ডিসকাউন্ট দিয়ে 160 টাকা কিন্তু পেয়ে যাবে। এগুলো কিন্তু পিওর খাদি কটনের, দেখতেই পাচ্ছ। এই শাড়িটার কি প্রাইস রয়েছে? এই শাড়িটা কিন্তু পড়বে 4800, তসরের ওপর দেখতেই পাচ্ছ। আর এই শাড়িটা কি রয়েছে? এটাও কিন্তু তসরের ওপর রয়েছে, খুব সুন্দর হাতের কাজ কিন্তু রয়েছে। এটাও কি একই দাম? তো একই দাম রয়েছে এই দুটো শাড়ি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু কাজ। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর, এটা আঁচল পড়ছে তাই তো? তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু শাড়িটা। এখানে কিন্তু খুব সুন্দর বাটিক প্রিন্টের শাড়ি রয়েছে, প্রাইস কিন্তু পড়বে 3600 টাকা। তো এখানে দেখতে পাচ্ছ মধুবনী প্রিন্টের ওপর কিন্তু রয়েছে 400 টাকা দিয়ে এই শাড়িগুলো কিন্তু শুরু, মাত্র 400 টাকা করে এই শাড়ি শুরু হয়ে যাচ্ছে মধুবনী প্রিন্টের। এখানে চলে এসেছি স্টল নম্বর 81। এখানে কিন্তু খুব সুন্দর মিনেকারি ইয়াররিংসও রয়েছে, দেখতে পাচ্ছ। পরপর যদি আমি একটু দেখাই, খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে কানের দুল তোমরা পেয়ে যাচ্ছ। স্টার্টিং কত থেকে?
100 থেকে 800 পর্যন্ত।
100 থেকে শুরু 800 পর্যন্ত রয়েছে। ঝুমকো তোমরা পেয়ে যাচ্ছ 200 টাকা থেকে শুরু করে 650 টাকার মধ্যে। এই মুহূর্তে আমি কিন্তু চলে এসেছি স্টল নম্বর 138-এ। আর এখানে কিন্তু খুব সুন্দর হাতের কাজ রয়েছে। এগুলো হাতের তো?
হ্যাঁ, সব হাতে।
আর এগুলো কি দিয়ে করা?
এগুলো কাঠ দিয়ে করা, কিন্তু মেন হচ্ছে ড্রয়িং।
কাঠ দিয়ে ড্রয়িং।
এটা হচ্ছে ইন্ডিয়ান ডিফারেন্ট আর্ট, মানে আর্টের উপরে আছে।
আচ্ছা
এখানে সিম্বলিক আর্ট আছে, ফাইন আর্ট আছে, জেনারেল আর্ট আছে, কম্বাইন্ড আর্ট আছে।
আচ্ছা। আর এগুলোর প্রাইস কত থেকে স্টার্টিং হচ্ছে?
প্রাইস হচ্ছে 500 টাকা থেকে শুরু হয়, এগুলো 650।
500। তো এইগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু হাতে করা। এগুলোর প্রাইস রয়েছে কিন্তু 650, মাত্র 500 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এটার প্রাইস কি রয়েছে ম্যাডাম?
এটা হচ্ছে 2500।
তো এইটা দেখতে পাচ্ছ 2500, খুব সুন্দর করে কিন্তু করা রয়েছে।
আর এইটার প্রাইস কি রয়েছে?
এটা আছে 1800, 1800।
এইটার কিন্তু প্রাইস 1800 টাকা পড়ছে, দেখতেই পাচ্ছ।
এটা যে র মেটালস আছে, এটা হচ্ছে আপনার এই মেন যে এলিমেন্টটা আছে, এই কাঠটার নাম হচ্ছে আপনার,
হ্যাঁ হ্যাঁ, এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ফটোটা তোমরা দেখছো হাতে আঁকা, এইটার প্রাইস কিন্তু 750। এটার প্রাইস কি রয়েছে?
এটা সেম প্রাইস 750, 750।
750। তো দেখতেই পাচ্ছ 750-তে কিন্তু রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর। এছাড়াও তোমরা যদি এখানে আসো তো ভিজিট করতে পারো স্টল নম্বর 138-এ।
গান্ধীজি।
তো দেখতে পাচ্ছ গান্ধীজিও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। গান্ধীজি দেখছো, এটার প্রাইস 2500। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু হাতের কাজ। এই মুহূর্তে চলে এসেছি স্টল নম্বর 133-এ। আর এখানেও কিন্তু বেশ সুন্দর সুন্দর হাতের কাজের, অর্থাৎ হাতের তৈরি ব্যাগ দেখতে পাচ্ছি।
হ্যালো হ্যালো,
বেশ ভালো লাগছে দেখতে। তো এগুলোর প্রাইস কি রয়েছে ম্যাডামের থেকে জেনে নিই।
95 স্টলে যিনি, 90 স্টলে যিনি স্টল হোল্ডার আছেন, আপনাকে আমাদেরকে অফিসে আসার জন্য অনুরোধ করছি।
পেন্টিং, ব্লাউজ পিস করা যায়, বিভিন্ন ধরনের সব পেন্টিং আছে।
আমাদের অফিসের রুমে একটু চলে আসুন, আমাদের একটু দরকার আছে।
কিছু আছে টি শার্টের ওপর হাতের আঁকা পেন্টিং
95 স্টলে যিনি আছেন তাকে অনুরোধ করবো আপনি একটু আমাদের অফিস রুমে চলে আসুন।
এইটার প্রাইস কি রয়েছে ম্যাডাম?
400।
400।
আর এইটা আমারই আঁকা, কিন্তু এটা আমি ডিজিটাল করিয়েছি।
আচ্ছা আচ্ছা, এইটার কি প্রাইস রয়েছে?
কিছু আছে পেন্টিং আর কিছু আছে ডিজিটাল। এটা 500।
500।
এটা দেখো, এটা একটা দুপাট্টা, লম্বা দুপাট্টা।
আচ্ছা,
আজকাল মেয়েরা জিন্সের ওপর লম্বা করে নেওয়ার জন্য, তার উপরে সুন্দর কালারের ওপর সুন্দর আঁকা আছে।
এটার কি প্রাইস রয়েছে?
এগুলো 400। আর বলে ওই যে টেবিলের ওপর কাঠের জিনিস, কাঠের কাপ ডিশ রাখার জন্য যেটা, এই কোস্টারগুলো, এগুলো 100।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কি রয়েছে? আর বললেন ব্লাউজ পিস, ওগুলোর দাম কি রয়েছে?
ব্লাউজ পিস এগুলো না 400 করে আছে। অনেক ভালো আঁকা আছে, আঁকাগুলো দেখ।
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছ ব্লাউজ পিস, এগুলো কিন্তু প্রাইস 400-এ তোমরা পেয়ে যাবে। এগুলো কি সব ব্লাউজ পিস?
ব্লাউজ পিস 1 মিটারের কাপড়।
তো এগুলো কিন্তু 1 মিটারের কাপড়ের ওপর তোমরা দেখতে পাচ্ছ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। হয়েছে ম্যাডাম ব্যাগের কি প্রাইস?
ব্যাগগুলো এই যে টোট ব্যাগস যেগুলো, সেগুলো 300 করে।
হ্যাঁ, এই ব্যাগগুলো দেখতে পাচ্ছ প্রাইস কিন্তু 300-এ পেয়ে যাচ্ছ।
টোট ব্যাগগুলো 300,
আর ওইখানে যেটা রয়েছে 400, এইটা কিন্তু তোমরা পেয়ে
বড়গুলো 400, আর ছোট
হ্যালো, 100 অফিসে একটু চলে আসুন।
যাচ্ছ 400। তো এখানে কিন্তু তোমরা 100 টাকায়ও ব্যাগ পেয়ে যাচ্ছ। বেশ সুন্দর হাতে কিন্তু এগুলো তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছ।
118 যিনি আছেন আপনাকে অনুরোধ করবো আপনি একটু আমাদের ভিআইপি রুমে চলে আসুন।
স্টোন পেন্টিং
এগুলোর কি প্রাইস রয়েছে?
এগুলো 100 করে আছে। পেপার ওয়েট,
এগুলোও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 100 টাকা করে।
ক্যানভাস ব্যাগ,
আচ্ছা, এই সামনে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ এগুলোর প্রাইস কিন্তু 400 করে তোমরা পেয়ে যাবে। কি টিপট তো?
এটা টি পট, এটা সেরামিক পেন্টিং বলে, 500, খোলা যাবে না, 500।
আর এটার প্রাইস কি রয়েছে? ও, এটা খোলা যাবে না। 500 তোমরা টিপট পেয়ে যাচ্ছ।
প্লেট, সেটা ওয়াল হ্যাঙ্গিং হয়, ওয়াল হ্যাঙ্গিং, ওয়াল হয়ে হ্যাং করা যাবে।
আচ্ছা, এমনি আচ্ছা, তো দেখতে পাচ্ছ ওয়াল হ্যাঙ্গিং প্লেট রয়েছে। এটার প্রাইস কি রয়েছে ম্যাডাম?
200।
মাত্র কিন্তু 200-এ তোমরা পেয়ে যাচ্ছ।
অনেক ড্রয়িং আছে, অনেক ডিজাইন আছে।
তো তোমরা যদি খাদি মেলায় আসো অবশ্যই ভিজিট করতে পারো। ম্যাডাম স্টল নম্বর
133।
আচ্ছা, এখানে চলে এসেছি 139 নম্বর স্টলে। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর দেখতেই পাচ্ছ গেঞ্জি রয়েছে, আর হাতের কাজের খুব সুন্দর কিন্তু পটচিত্র, তো এগুলো পটচিত্র রয়েছে, কেন যাবে?
প্রত্যেকটা আপনার কোথায় প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, কোনোটার সাথে কোনোটার সাথে
তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু, এটা কিন্তু ছেলে মেয়ে সবাই পরতে পারে। এটার প্রাইস কি রয়েছে দাদা? 500, মাত্র 500-এ কিন্তু খুব সুন্দর তোমরা এরকম গেঞ্জি পেয়ে যাচ্ছ।
ইম্পোর্টেড কটন।
আচ্ছা, কটনের তো দেখতেই পেলে খুব সুন্দর সুন্দর রয়েছে। যদি তোমরা আসো তো এই স্টলে আসতেই পারো। 139 স্টল নম্বর কিন্তু 130। স্টল নম্বর 110-এ চলে এসেছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ হাতে তৈরি পাঞ্জাবি রয়েছে। এটার প্রাইস কি রয়েছে? তো 700 টাকায় টি শার্ট এখানে শুরু হয়ে যাচ্ছে 300 টাকা থেকে। কি রয়েছে? 300 টাকায় দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু রয়েছে, হাতে করা দোপাট্টা রয়েছে। দোপাট্টার প্রাইস কি রয়েছে? তো দেখতেই পাচ্ছ দোপাট্টাও কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে। এটার দাম? হ্যাঁ, খাদি 500 টাকায় কিন্তু খাদি কটনের দোপাট্টা তোমরা পেয়ে যাচ্ছ। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু রয়েছে। আর একটা দেখাচ্ছেন, এটা 250 টাকায় সাউথ কটনের ওপর তোমরা পেয়ে যাচ্ছ, দেখতেই পাচ্ছ। এছাড়াও কিন্তু বিভিন্ন রকম কালেকশন এখানে তোমরা পেয়ে যাচ্ছ। স্টল নম্বর 110, এটা রয়েছে কিন্তু র্যাফার। র্যাফারের দাম কি রয়েছে? র্যাফারও তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 700 টাকায়। আচ্ছা, এখানে কুর্তিও কিন্তু রয়েছে। এটার প্রাইস কি রয়েছে? এটার প্রাইস কিন্তু রয়েছে 350। এর কিন্তু অনেক কালার পেয়ে যাবে। এদিকেও যদি দেখাই প্রচুর কিন্তু কালেকশন রয়েছে। তো এগুলো দেখছো 350 করে রয়েছে। তো এখানে দেখছো 700 টাকায় কিন্তু খুব সুন্দর একটা পাঞ্জাবিও রয়েছে। বিভিন্ন রকম কালার তোমরা পেয়ে যাবে পাঞ্জাবির। এইখানে যদি দেখায় প্রচুর কিন্তু রয়েছে পাঞ্জাবির কালেকশন, এখানে পরপর রয়েছে। এটা কি জিনিস? শালের চাদর দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু রয়েছে শালের চাদর। এটার দাম কি রয়েছে? 800 টাকা। এটা কিন্তু শালের চাদরও তোমরা পেয়ে যাচ্ছ। তো এই 500 টাকায় কিন্তু আরো সুন্দর একটা দোপাট্টা রয়েছে। এটার প্রাইস মাত্র 500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। দেখো খুব সুন্দর কিন্তু দোপাট্টা রয়েছে কাছে। আর এগুলো তো নর্মাল দোপাট্টা, এগুলোর কি প্রাইস রয়েছে? আচ্ছা, এখানে তোমরা 200 টাকায় প্লেন দোপাট্টাও কিন্তু পেয়ে যাচ্ছ।
খাদি কাপড়ের দুপাট্টা রয়েছে, প্রাইস কিন্তু 300 টাকা। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর দেখতে লাগছে খাদি কাপড়ের এই দুপাট্টা, 300 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এখানে আমি স্টল নম্বর 98-এ চলে এসেছি, আর এখানে কিন্তু হাতের তৈরি খুব সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই। তো এখানে দেখতেই পাচ্ছ হাতের কাজে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, বিভিন্ন সাইজের তোমরা ব্যাগ পেয়ে যাচ্ছ। এখানে যদি দেখাই তো ভীষণ সুন্দর কিন্তু পার্স রয়েছে। আচ্ছা, ছোট সাইজের ব্যাগ তোমরা পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু পেন্সিল রাখার ব্যাগ পেয়ে যাচ্ছ। ম্যাডাম, আপনার স্টলে ব্যাগ ছাড়া আর কি রয়েছে আর প্রাইস কত থেকে স্টার্টিং?
ব্যাগ ছাড়া এই যে টি শার্ট আছে,
টি শার্ট কি প্রাইস রয়েছে?
এগুলো 600 করে আছে।
600।
এমব্রয়ডারি আছে, তারপরে এমব্রয়ডারি আছে, এইখানে আঁকা আছে।
এগুলো কি সব হাতে তৈরি?
হ্যাঁ, পুরো হাতে তৈরি।
আর এখানে ব্যাগ দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর, এগুলোর কি প্রাইস রয়েছে?
এগুলো 150 করে।
150। আর ছোট?
এই যে এগুলো পেন্সিল ব্যাগ আছে।
আচ্ছা, আর এইগুলো,
এগুলো কয়েন পাউচ আছে।
এগুলোর প্রাইস
ওগুলো আপনার হচ্ছে 50 করে।
50 করে। আর এগুলো কি রয়েছে?
এগুলো হচ্ছে রুমাল, এটা 90 করে আছে যেগুলো আঁকা, আর যেগুলো বাটিক আছে সেগুলো 50 করে আছে।
এগুলোর প্রাইস কি রয়েছে? আচ্ছা, আর এইগুলো?
এটা বুকমার্ক আছে, এমব্রয়ডারিগুলো 150 আর হাতে আঁকাগুলো 85।
আর ছোট পার্স দেখছি এখানে
হ্যাঁ, এগুলো 250 থেকে স্টার্টিং আছে, 300 পর্যন্ত হবে।
স্টার্টিং। আচ্ছা, আর এখানে বড় ব্যাগ দেখছি
বড় ব্যাগেরও তাই 250 থেকে স্টার্টিং, এবার 350 অবধি আছে।
50 অব্দি আছে। আর এই দিকে যে ব্যাগগুলো?
এই গামছাগুলো এগুলো 300 করে আছে, উপরেরটা 300 আছে, বিভিন্ন প্রাইসের আছে, 200-র আছে, 300, এটা 250।
আচ্ছা, 50। আর এইটা ব্লু কালারের, হ্যাঁ, এগুলোর প্রাইস কি রয়েছে?
এটা ডায়েরি আছে হ্যান্ডমেড, এটা 220 আছে।
220। আচ্ছা, খুব সুন্দর কিন্তু দুপাট্টা রয়েছে। এগুলোর প্রাইস কি রয়েছে?
এটা 900 আছে,
900-এ দুপাট্টা তোমরা পেয়ে যাবে।
500 আছে,
500-এও রয়েছে। এটার প্রাইস
700 আছে।
700-এ কিন্তু খুব সুন্দর এই ব্যাগটা তোমরা পেয়ে যাচ্ছ, দেখতেই পাচ্ছ। এখানে যে ব্যাগটা দেখাচ্ছি এই ব্যাগটার প্রাইস কিন্তু অনলি 400-এ তোমরা পেয়ে যাবে। এছাড়াও এইদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগও তোমরা পেয়ে যাচ্ছ। যে জিনিসগুলো দেখছি কত থেকে স্টার্টিং? এইখানে যে কাপগুলো রয়েছে কি প্রাইস রয়েছে? এইখানে যে কাপগুলো দেখছো প্রাইস কিন্তু 150 টাকায় তোমরা পেয়ে যাবে। আর এই ছোট গ্লাস, এই ছোট গ্লাসগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে 60 টাকায়।
এখানে খুব সুন্দর বেতের ঝুড়ি তোমরা পেয়ে যাবে, পাখা পেয়ে যাবে, ফুলের সাজিও কিন্তু পেয়ে যাবে।
পাখাও দেখতে পাচ্ছি, পাখার প্রাইস কিন্তু 60 টাকা। আর এগুলো কি? আচ্ছা, এগুলো কিন্তু ফুলের ঝুড়ি, ফলের সাজি তো দেখতেই পাচ্ছ। এগুলোর দাম কি রয়েছে?
আছে 180 টাকা, একটা আছে 160 টাকা।
আচ্ছা, তো বন্ধুরা, এই প্রথম কিন্তু উত্তর কলকাতার টালা পার্কে শুরু হয়ে গেছে khadimela 2025। আজকে সেইটারই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। মেলাতে কি কি ছিল, প্রাইস কি, সব ডিটেলস এই ভিডিওতে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।